অখন ইখানো এই রাস্তার ওপারে আপনারা দেখরা যে হাকম আছে, হাকমটা বাক্কা দূর দেখউক্কা, হাকম বাক্কা দূর তারা যাওয়া লাগে। তো তারারে আমরা ডাকরাম, তারা আরা নি কেউ? ও দুইজন আছে। তোমরা কোন বাড়ির? ও বাড়ির। তোমার নাম কিতা রে ভাই? না ভাই, দাঁড়াও।
আমাদের নাম হলো ফাহিম।
ফাহিম?
জি।
আচ্ছা, তোমার নাম তো সুন্দর বা, তোমার বয়স কত হইছে?
13 বছর।
আচ্ছা, স্কুলো যাও নি?
জি।
স্কুলো আব্বা আম্মা আছইন নি?
জি।
আব্বা আম্মা আছইন?
জি।
তো অখন যে পানি তোমরার এই খালি তো ঘরো নাই, ভিটা দেখরাম একটু উচাত আছে তোমরার ঘর।
জি।
বাড়ির করে দি সাইডে বায় পানি। তো অখন যে ফুটবল টুটবল খেলাইতায় পারো না, কষ্ট অর নি ইটার লাগি?
জি।
কষ্ট অর?
জি।
কষ্ট অর। এমনি আতরাও নি পানির মাঝে?
জি না।
আতরাও না?
লাগি দিন না।
না, তে পানির মাঝে আতরাইও না, পানির তো স্রোত দেখছি অনেকটা রে ভাই, ক্ষতি অইবো, তোমার আব্বা আম্মার কথা হুনিও, বুঝছো নি?
জি, জি।
আর তুমিও নাও, তুমিও নাও। মামা, তুমি আওয়াজ দিয়ে সুন্দর। ওই তো তার দাঁত দেওয়া কত সুন্দর, এদের আসের, মাশাআল্লাহ, আসো, আবার হাসি দে রে ভাই।
না।
হাসি দিলা, আর হাসি দিলা আর একটা। তোমার নাম কিতা?
রাহিম।
ফাহিম?
রাহিম।
রাহিম। আচ্ছা, তোমার আব্বা আম্মা আছইন নি?
জি।
ক ভাই ক বইন?
বইন নাই।
ভাই কজন?
দুই ভাই।
দুই ভাই। তো অখন তো ধরিলা পানির লাগি বারা খেলাইতায় পারতায় না, কষ্ট অয়নি তোমার?
জি না।
কষ্ট অয় না, এমনি আতার জানো নি?
ও।
আচ্ছা, এর বাদে পানির মাঝে কেয়ারফুলি আতরাইও রে ভাই। ইগু নিতা পারবায় নি তুমি আখনে বায়?
ও।
হাছাউ পারবায় নি? আচ্ছা, তাইন আখনে বায় নিতা পারবা। করা, ইখানো তারা এই দুইজন আছইন, তারা দুইজনরে দুইটা ব্যাগ দেও। ইখানো তোমরার লাগি বিস্কুটও আছে, বিস্কুটও খাইও। ভাই, ওম যাও। আসসালামু আলাইকুম। আপনার কোন বাড়ি?
ও বাড়ি।
ও বাড়ি।
জি।
আপনার এই অবস্থা কতদিন ধরে আছইন?
বাক্কা দিন ধরে কেন?
বাক্কা দিন ধরে আছইন ওলাখান। তা আপনারা যে চলাফেরা করতা পারতা না, দেখলাম হাকমও আপনারার অত বালা নাই, বাক্কা দূর যাওয়া লাগে। তা হাকমটা একটু ঠিক করইন না কেনে?
বাস টাস নাই, আমরা খাইতে আনা লাগে, অঞ্চল থেকে যে কিনে নিয়ে।
কতদিন ধরে ভাই ইলাখান আপনারা?
পানি যতদিন আইছে কিন্তু বাক্কা ধইলো।
কতদিন ধরে?
15-20 দিন হইছে।
যে আপনারা কতজন মানুষ আছইন এখানো?
মানুষ আছে বাক্কা।
বাক্কা মানুষ আছইন। আচ্ছা, যাই হোক ভাই, আপনার এই কষ্ট দেখে আমরারও কষ্ট লাগে, আপনারার লাগি আমরা দোয়া করি, আল্লাহ আপনারে পানি মুক্ত করতা। আর আমরা আইছি নবীগঞ্জ থাকি, আপনারা আমরার লাগি দোয়া করইন যেন ভাই। ওকে, আসসালামু আলাইকুম। যাই গি রে ভাই অকল। ওয়ালাইকুম সালাম, মাশাআল্লাহ। ওয়ালাইকুম সালাম রে ভাই। যে মেইন রাস্তা থাকি তারার ঘরটা দেখউক্কা, তারা কতটুক কষ্টর মাঝে আছইন। হাকম বায় তারা এই যাওয়া লাগে। এর মাঝে হাকমও দেখউক্কা, ওইও ডুবি গেছে পানিয়ে, প্রচুর পানি ইখানের মাঝে। যে কারণে ধরি লউক্কা তারা কতটুক কষ্টর মাঝে আছইন, একমাত্র এক আল্লাহই জানইন। আপনারার ঘরর ভিতরে পানি নি গো? আচ্ছা, আইন চাচি আইন, আস্তে আস্তে আইন জানো। তারার দাইরো ঘরর ভিতরেও পানি, আপনারা দেখরা যে ঘরর চাইরো বায় কিন্তু পানি। আর ই রাস্তা বায়, ই রাস্তাটা গেছে সুনামগঞ্জ পর্যন্ত, ই রাস্তাটা গেছে, ছাতকও গেছে ই রাস্তাটা। তো আমরা যে অখন আছি বর্তমানে আমরা জগন্নাথপুর থানা, তো আমরা হসাইটো দিয়া আইছি। আসসালামু আলাইকুম চাচি, ভালা আছইন নি গো?
মুরব্বী এখন বেশি অসুস্থ।
আচ্ছা, তে চাচি, এখানে আপনারা ক ফ্যামিলি? দুই ফ্যামিলি আছইন?
ও, হুজুর হানি ঘর, ও হানির ঘরও আমরা ঘর আইছি।
ও আচ্ছা, আপনারা অনো আইছইন। তে এই তারা কিতা আপনার আপনার নাতি কিতা বা আছো নি বালা?
নাতি।
জি।
এ?
জি।
অখন তো স্কুল বন্ধ অইছে, পানির লাগি যাইতা পাররায় না?
জি না।
তে হাতার চিনো নি?
জি না।
হাতার চিনো না?
জি।
হাতার চিনো। তে এর বাদেও তো হাফ টাফের ডর আছে, একটু কেয়ারফুল অইয়া থাকিও, বুঝছো নি? তুমি কিতা করতায় গো, আছো নি বালা? দিয়াও।
জি।
তোমার নাম কিতা?
মোসাম্মদ সামিয়া বেগম।
সামিয়া বেগম, মাশাআল্লাহ, তোমার সুন্দর নাম। তে যে পানি অইছে, তোমরা তো অনেক কষ্টর মাঝে আছো, বারইতে পাররায় না, খেলাইতে পাররায় না।
জি।
তা আপনারা দেখরা যে ছোট বইনে করা তাইন এই বারইতে পাররা না। আর এখানো তারা দুই ফ্যামিলি আছইন, দুইটা ব্যাগ, এই ব্যাগ দিলাও তারা।
ও লগে বাজান, হো বাড়ির এরা আইছে আমরা বাড়ি।
আমরা এমনি মানুষ না, কিতা করে ফাতিলাম দিতাম নাই। না, দুই ব্যাগ আছে, আপনারা দুই ব্যাগ রাখিলেন। মোমবাতি দুইটা দিয়ে তো আপনারা দোয়া করবা আমরার লাগি, আমরা এখানে অবস্থা না থাকি। ওকে, আসসালামু আলাইকুম। পানিটা কিন্তু তারার ইটারে উঠানও কইতাম অইবো, উঠানের মাঝে তারার পানি, তারা কিলাখান এই আছইন নি বাড়ির মাঝে জানতাম না, তো একটু তারার দুঃখ কষ্ট আমরা শোনার চেষ্টা করমু এবং তারার যে কিলাখান আছইন নি পানির মধ্যে আমরা জানার চেষ্টা করমু। আমি যারাম তারার ঘরো। আটুমিয়া পানি, তো ঘরের ভিতটা একটু উঁচা থাকায় তারার ঘরের মাঝে পানি হামার না। আসসালামু আলাইকুম। আছইন নি চাচি বালা আপনে? জি অয়, দেখরাম তো আপনারা ইলাখান অবস্থার মাঝে কতদিন ধরি আছইন?
আজকে 3 দিন ধরি আমরা।
3 দিন ধরি আছইন। তো ধরি লউক্কা রান্দা উন্দা করতা পারতা নি?
না, আমরা রান্দা উন্দা তো বুড়াইলাম আমরা।
ও দেখউক্কা একটু অমদি এই ক্যামেরাটা একটু দেখাও, আন্দাজ দেখা যার না, এর বাদে ওইখানো পানি আছে, মানে রান্তা পাররা না তারা। অনেক কষ্টর মাঝে আছইন যে রান্দা দে খাইতা ই পরিবেশ তো নাই। তে বর্তমানে তারার লাগি আমি মনে করি হুকনা খাবার দিলে আপনারার লাগি ভালা অইবো। তো আমরা হুকনা খাবারও ইখানো আনছি আপনারার লাগি। ইখানো চিরা আছে, মুড়ি আছে, দুধ আছে, গুড় আছে, এর বাদে ওরস্যালাইন আছে, প্যারাসিটামল আছে, মোমবাতিও আছে। তো আপনারা ইখানো এক ফ্যামিলি নি?
না, দুই ফ্যামিলি।
আপনারা ইখানো দুই ফ্যামিলি? ই ঘর কার?
ই ঘর ওই আমার ছেলের।
আপনার ছেলে, আতরা নি আপনার ছেলে?
হ্যাঁ।
আপনার কাছে আতরা? আচ্ছা, তে আপনে আর কে ইখানো থাকইন, চাচা?
হ্যাঁ।
আচ্ছা, তো ইখানো ইলাখান তে আপনারা কতদিন ধরি থাকরা, মানে?
আজকে 3 দিন ধরি আমরা এমালা থাকরা।
ও পানির মধ্যে আপনারা থাকরা। ঘরের পরিবেশ তো আপনারা দেখরা যে অত বালা নায়, আর ইটা তো আপনার হাফ জুকের, হাফেরও তো ডর আছে।
আমরা রাইতে তো ঘুমাই না রে বাবা, হাফের লাগি আর ডর লাগি, উন্দুরের লাগি।
হাফ আর উন্দুর আইয়া ঘরের ভিতরে ঢুকি যায়। আর মাঝে দেখলাম তো আপনারা ছোট ছোট বাচ্চা অকলও আছইন।
ছোট ছোট বাচ্চা আছে।
জি, তো ছোট বাচ্চা তো দেখলাম যে ঘরের ভিতরে আছে, হাতারও জানইন না তারা।
একটা বাচ্চা আছে 2 মাসের।
2 মাসের? ইয়া আল্লাহ, আল্লাহ সাহায্য করতা, আমরা দোয়া করি। আসলে আপনার এই পরিস্থিতি দেখিয়া আমরা নিজের গেছেও আপনার খুব কষ্ট লাগে। তো আমরা আইছি নবীগঞ্জ থানা থাকি আপনারার লাগি। তো আর একটা ব্যাগ লইয়া আর আওয়ার পর আপনার ইনশাল্লাহ আমরা দিয়া যাইমু আর কি। আর একটা আপনি কইছেন আপনার ছেলের
খুব কষ্ট লাগে, তারা ইলান সমস্যাত পড়ছইন বন্যার মাঝে।
তো সে আমি কিচ্ছু কও যে তুমি যে আইছো আর কি, যে কিলান লাগে এই পরিস্থিতি, ছোট বাচ্চারে দেখাও তারে।
ও দেখুন ছোট বাচ্চা বন্যার মাঝে হাতার পারো নিবা।
একটা বাচ্চা গরু আছে।
দেখরা আপনে কতটুক ছোট একটা বাচ্চা, যে ই বাচ্চাটা দই দৌকা সাইডেও আয় পানি, করে দিও পানি, সামনে দিও পানি। মানে মা বাপও অনেক চিন্তার মাঝে আছইন, প্রেশার আছইন, আস্তে যদি বাচ্চাটা যদি পানির মাঝে যায়, তো যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো যারা পানিবন্দী মানুষ অকল আছইন, সবরে আমি কইমু, আপনারা একটু সচেতন হইবা। যারা ছোট ছোট বাচ্চা অকল আছে, আপনারা ছোট ছোট বাচ্চা অকল আপনারা একটু খেয়াল করে রাখার চেষ্টা করবা। তো আমরা আর একটা ব্যাগ আইছে আপনার, তো ও ঘর কইছিলা। তো আপনারা ও ঘর নি? আচ্ছা, তো আপনারা ও দিয়া গেলাম আমরা, আপনারা খাইন জানুই।
ওই তো ছোট একটা বাচ্চা আছে।
জি, দেখছি আপনারও ছোট একটা বাচ্চা। আচ্ছা, ঠিক আছে, আপনারা খাইন জানু, আমরার লাগি দোয়া করইন জানু।
ওকে, আসসালামু আলাইকুম।
কেন দেখউক্কা যে তারার বাড়ির সামনে এক জারা জায়গা রাস্তা থাকি অনের মাঝে গরু অকল রাখছইন তারা। ওই দেখউক্কা, এখানো যে তারার দুইটা গরু আছে, আপনারা দেখউক্কা। আর তারাও তো অনেক কষ্ট কইরা আছইন। আসসালামু আলাইকুম, আছইন নি আপনারা বালা? জি। একটু জুরে মাতইন, আছইন নি বালা আপনে?
জি, অয়, ভালো।
তা আপনার গরু নি ইগুন?
জি।
আপনার ঘরর ভিতরে কত মিয়া পানি অইবো?
ও, অত পানি।
থাকার মতো ঘরর ভিতরে নাই?
জি না।
এমনি কোনো কিছু উঁচা উঁচা করছইন নি থাকার লাগি?
চকি।
চকি দিয়া থাকছইন। আপনার ছোট ছোট বাচ্চা অকল আছইন নি?
আছে না 10 বছরের।
তে তারারে অনো রাখরা নি না অন্য আনো দিছইন?
অনে মাদ্রাসাত গিয়া চাইয়া আইছি জাগা।
আচ্ছা, মাদ্রাসাত গিয়া চাইয়া আইছইন।
জি।
তো আপনারা দেখরা যে ঘরর ইমদি আমরা যাইতে পারতাম না, হয়তো অনেক অনেক পানি অইবো কেন যাইতে অইলে, তারা ঘরর ভিতরে ঢুকতে পারতাম না। তো এমনি দূরই থাকি যেতখান দেখলাম যে ঘরর ভিতরে ভিতরে পানি আর ছোট 10 বছরের বাচ্চারও তাইন করা দিলাইছইন মাদ্রাসাত। তখন আমরা সামান্য উপহার লইয়া আইছলাম আপনারার লাগি। তো উপহারগুলা আপনারা রাখউক্কা, আপনারা খাইবা। আপনার অনো কিতা করতে আইছি? ও, ওটাও তাইন রাখো। জি। আর বালা থাকউক্কা, আর আপনে আমরার লাগি দোয়া করইন জানো। ওকে, আসসালামু আলাইকুম। বাবা, তুমি কিতার লাগি আইছলায়? কেনে?
আমার তো গরুর পানি না, আমি গরুর বাছুর লইয়া আইছি না, ও না, আমার অনো কলতা থেকে।
গরুর বাছুর অনো লইয়া আইছো?
ও, বাড়ি আইছি।
আচ্ছা। তো হেলাই তোমার ওখানে এক ব্যাগ দিতাম।
কি হয়?
কিতা বাবা, এবার আইছো না তো কষ্ট কইরা?
ও ভাই সাহেব, আমরা জানি যে এখানে আমরা গাঁর, আমরা জানি।
আপনি জানোইন?
জানোইন।
আচ্ছা, ঠিক আছে। ও মোমবাতি একটা দিলা রে বা। ওই লেগা মোমবাতি। আর তোমার কিতা অইছে বা? তোমার তো যে বেশ লাগে তো পানি লাগে না রে। মেহমানদারি দিতে হয়। মেহমানদারি দিতে হয়, কইস যায়। পানি ডরাইয়া বাগি যারায়। ওই পানি ডরাইয়া বাগি যারায় নি?
না।
তে? বাড়িত কে কে আছইন?
আছইন আব্বা আম্মা।
আব্বা আম্মা আছইন। ভাই, এ ঢং করতি যে ই বেশে লাই মাইন্ড করিও না, আমি জানি তুমি অন্য কোনো ভাই যারায়, এখান দিয়ে একটা প্যাক দিলাম।
ও, রম্পার আফারে দেবো। রম্পার আফারে।
নো, আপনি দোয়া করইন আমরা লাই। আমরা আর হিন্দি যাইতাম না, আমরা হিন্দি যাইতাম। তোমার কোনানো?
ও লাস্ট মাথাত।
লাস্ট মাথাত। অখন বা আরো একটা ব্যাগ দিলে আমরা সুজা টান দো।
দরকার। নেন জানো, নি আমরা লাগি দোয়া করুন জানো। আমার গাড়ি তো সব উঠো।
ও, আটটা মেয়ে ঠিক আছে, আটটা গরু হইয়া গেছে। আটটা গরু হইয়া গেছে।
তো আমরা দিয়া আইছি বা।
না, আটটা গরু, ও বেটি মানুষ আছে জগন্নাথপুর, আমার মনে হইছে না ভাই সাহেব।
হ্যাঁ?
ও বেটি মানুষ আছে।
বেটি গরিব বেটি।
ঠিক আছে, বেটি জামাইও নাই।
আচ্ছা, হমদি, এই, হমদি থাকি এই, হমদি থাকি দেখারা যে চাচি একজন আমরা তাইন ঘর আছলা না, আমরা দিয়া আইছি না, তারাও করা যে তাইন ঘর আছলা না। আচ্ছা, যাই হোক, আপনারা বিশ্বাস করি আমরা দিয়া যাইমু, কোনো অসুবিধা নাই। চাচি, তাইনের টাইন দিয়া যারা আপনার ব্যাগ। আচ্ছা, একটা ব্যাগ দিলাও চাচিরে।
এ রে। এই নুজনে খুব গরিব মানুষ।
ভাই, আর আমরা যে ওদের একটা হিসাব আছে, আমরা ঘর না দিকে আর ইলাইতাম না, বুঝছেন?
ওরে, আমরা তো হইলো, আমি কই, এ রে, একবার গরিব তারা, বুঝছেন? একটা দিলা কথা নেই। ওই ও খান্দি বাড়ি।
ওবা, একটা ব্যাগ দিলা, ওর বাদ দিয়া টান দো, তোমরা উঠো সব, সব উঠো, আমি উঠবো মাঝে, সব উঠো। মোমবাতি একটা দো। সকাল দো, সকাল দো।